এই রকম মুচমুচে ছাতুর পুরের কচুরি যদি বাড়িতেই বানিয়ে নেওয়া যায় তাহলে দোকানে সকাল সকাল ভিড় করার আর দরকার পড়ে না। আরকেস কিচেনে সবাইকে স্বাগত। চলুন দেখে নিই ছাতুর পুরের কচুরি কিভাবে তৈরি করছি। এর জন্য নিয়ে নিচ্ছি এক কেজি ময়দা। ময়দাটা আমি এবার মেখে নেব। এতে দিয়ে দিলাম হাফ চামচ লবণ আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো চিনি। এবার এতে দিয়ে দেব হাফ চামচ মতো কালো জিরে। কালো জিরেটা যদি আপনারা চান আর একটু বেশি পরিমাণও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি এক চামচ সাদা তেল। তেলটা আমি দুবার ইউজ করব ময়দা মাখার সময়। একটু তেল বা ময়ান বেশি দিলে কচুরিটা খেতে অনেক মুচমুচে হবে। ময়দার সঙ্গে তেলটাকে ভালোভাবে মাখিয়ে নিয়ে আমি বাকি তেলটুকুও দিয়ে দেবো। আমি এখানে মোট এক কেজি ময়দাতে চার চামচ মতো তেল ব্যবহার করেছি। তেলটা ভালোভাবে মিশিয়ে ময়ান দেওয়া হয়ে গেলে এবার আমি এর মধ্যে অল্প অল্প করে গরম জল অ্যাড করব। অল্প অল্প গরম জল অ্যাড করে করে আমি ময়দাটাকে মেখে নেব। গরম জল এই কচুরিতে ব্যবহার করলে কচুরি অনেক বেশি নরম আর সফট হবে। ময়দাটাকে একটু ঠেসে ঠেসে ভালোভাবে মেখে নিতে হবে। এরপর ময়দা মাখা হয়ে গেলে ওপর থেকে কিছুটা পরিমাণ তেল দিয়ে ঢাকা দিয়ে রাখতে হবে আধ ঘন্টা মতো। এবার পুরটা রেডি করে নিচ্ছি। তার জন্য একটা ফ্রাইং প্যান বসিয়ে তাতে দিয়ে দিলাম দু চামচ মতো সাদা তেল। তেলটা একটু গরম হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হিং। হিংটা একটু নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো আদা বাটা। এটা একটু হতে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো কাঁচা লঙ্কা বাটা। ঝালটা আপনারা টেস্ট অনুযায়ী দেবেন। মশলাটা হয়ে এলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একশো গ্রাম মতো ছাতু। আমি এখানে ছোলার ছাতু ব্যবহার করেছি। এই ছাতুটাকে দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখতে হবে। এবার এতে দিয়ে দিচ্ছি এক চামচ আমচুর পাউডার আর পরিমাণ মতো লবণ। এবার অল্প অল্প করে জল অ্যাড করে আমি ছাতুর পুরটা রেডি করে নেব। একদম ঝরঝরে ছাতুর পুরটা রেডি করব আমি। একটু নাড়াচাড়া করে আবার কিছুটা জল দিয়ে দিচ্ছি। জলটা আপনারা পরিমাণ মতো অ্যাড করবেন যাতে ছাতুর পুরটা ঝরঝরে থাকে সে অনুযায়ী। এবার দিয়ে দিচ্ছি এক চামচ মতো চিনি। এবার চিনিটা গলা অবধি নাড়াচাড়া করে নিলেই রেডি আমার পুরটা। পুরটাকে এবার ঢেলে নেব। এর মধ্যে মিশিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ শাহি গরম মশলা। ভালোভাবে মিশিয়ে নিয়ে হাতে করে এরকম মুঠো করলে দেখুন এটা দলা পাকিয়ে আসবে। এইভাবেই আমাদের পুরটা রেডি করতে হবে। ময়দা থেকে লেচি কেটে রেখেছি। এবার হাতে করে আঙুলের সাহায্যে এইভাবে গোল গোল করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেব ছাতুর পুরটা। তারপর খুব ভালোভাবে মুড়ে নিতে হবে। দেখুন আমি যেভাবে মুড়িয়ে নিচ্ছি আপনারাও সেইভাবে মোড়াবেন যাতে একটুও পুর ভাজার সময় বেরিয়ে না যায়। মুখটাকে আঙুল দিয়ে এইভাবে মুড়ে একটা পুঁটলির আকার করে হাতের তালু দিয়ে এটাকে লেচির মতো শেপ দিয়ে নিতে হবে। এইভাবে করলে দেখবেন ভাজার সময় একটুও পুর বেরিয়ে আসছে না।
আমি প্রত্যেকটা লেচিতে অল্প অল্প করে পুর ভরে রেডি করে রাখবো। অন্যদিকে আমি তেলটা গরম করতে বসিয়ে দিলাম। এবার কচুরিগুলো বেলে নেব। তার জন্য লইটাকে নিয়ে ভালো করে হাতের সাহায্যে আগে স্প্রেড করে দিলাম, তারপর আস্তে আস্তে করে বেলে নিতে হবে। আমি আস্তে আস্তে চাপ দিয়ে কচুরিটা বেলে নিচ্ছি। খুব বেশি চাপ দেবেন না, তাহলে পুরটা বেরিয়ে আসবে। কচুরিটা আমার বেলা হয়ে গেছে। ওইদিকে আমার তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি কচুরিটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটাকে হাইতে রাখতে হবে। দেখুন কি সুন্দর কচুরিটা আমার ফুলে উঠেছে। এইভাবে আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করুন। দেখুন কচুরিটা খেতে খুব সুন্দর লাগবে, দোকানে আর কিনতে যাওয়ার দরকার পড়বে না। বাকি লইগুলোকেও আমি একইভাবে বেলে ভেজে নেব। আপনারা কিন্তু এই সময়তেই কখনোই গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখবেন না। আমি একে একে সব কটা কচুরি মুচমুচে লাল লাল করে ভেজে নিচ্ছি। আমার সব কটা কচুরি ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি সার্ভ করে নেব। আপনারা ব্রেকফাস্ট বা ডিনারে যখন খুশি খুব সহজেই এভাবে কচুরি বানিয়ে নিতে পারেন বাড়িতেই। প্রতিটা কচুরি দেখুন খুব সুন্দর ফুলেছে এবং মুচমুচে হয়েছে, পারফেক্ট দোকানের মতো। ছোলার ডাল বা আলুর দম যে কোনো কিছুর সঙ্গে এই কচুরিগুলো সার্ভ করে নিন। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে আরকেস কিচেনকে প্লিজ লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আসি, দেখা হচ্ছে পরের এক অন্য রেসিপিতে। টাটা।